আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে সকালে আসলাম খামারে। এই যে দেখেন এখানে আমাদের ট্যাঙ্কের কাজ চলতেছে। এই যে এখানে বড় একটা ট্যাঙ্ক হবে। আর এই যে এগুলা তৈরি হয়ে গেছে কমপ্লিট। এই যে এই লাইনে দেখেন ওই পর্যন্ত হয়ে গেছে। এগুলো নিচে আরও আছে ট্যাঙ্ক। আর এই যে ককশিটের বক্সটার মাঝে আমরা খাবার রাখছি, খাবার, মাইক্রোয়াম, মানে সব প্রয়োজনীয় জিনিসপত্র। এই যে ট্যাঙ্ক রেডি হয়ে গেছে এখানে অনেকগুলো। আর এই দেখেন কিছু কুবরার ফ্রাই আছে এখানে। এখানে আছে আরটিপির একটা ফিমেল। এখানে আছে কৈটক্সি 12 ইনো যেটা আছে ওইটার ফ্রাই আছে অনেকগুলো। এই যে এখানে আছে রেড হেড সান্তা ক্লোজ। এই যে কৈটক্সিগুলো। আর এখানে অনেক মাছ আছে। এই যে আছে এটা কি, এটা হচ্ছে পার্পল রেড ড্রাগন। আর এই যে এটা হচ্ছে পার্পল ড্রাগন। এই যে জেব্রা। আর এই যে এখানে দেখেন গোলফিশ আছে দুইটা, ব্রুট সাইজ। এগুলো দিয়ে আমরা ব্রিডিং করাবো, একদম ব্রুট। দেখেন কালারটা দেখেন, জেলিগুলো সুন্দর, কিন্তু ক্যামেরাতে তেমন দেখা যাচ্ছে না যে কোবরাগুলো। এই দেখেন আমাদের ফ্রাই, মাশাআল্লাহ। জেব্রা ফ্রাইগুলো খুবই দ্রুত বড় হচ্ছে মাশাআল্লাহ। আজকের ব্লগ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।